বন্ধুরা, আপনাদের সবাইকে কাকার গপ্পো চ্যানেলে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে আসছি রোমাঞ্চকর এবং ভিন্নধর্মী গল্প। গল্পের জগতে নিজেকে হারিয়ে ফেলতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করে দিন। চলুন শুরু করা যাক আজকের নতুন একটি গল্প।
আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথিকের বন্ধু। মহকুমার টাউন থেকে বেরোলাম যখন, তখন বেলা যায় যায়। কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে। বারাসাত স্টেশনে নিতান্ত অকারণে, অবশ্য যাত্রীদের ব্যাখ্যা অনুযায়ী, উক্ত বরিশাল এক্সপ্রেস 40 মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারুব্রহ্মবৎ অনড় অবস্থায় তা কেউ বলতে পারল না। গন্তব্যস্থানে বনগাঁয় পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে। বেলার দিকে চাইলাম, বেশ উঁচুতেই সূর্যদেব। লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই 5 মাইল পথ সন্ধ্যার আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না। রামবাবু, শ্যামবাবু, যদু ও মধুবাবু সবাই বেলা 5টার সময় ক্লাবে বসে গল্প করছিলেন। আমায় দেখে বললেন, এই যে বিভূতি, এই সময় কোত্থেকে? আমি বললাম, কলকাতা থেকে। তারা বললেন, বাড়ি যাবে তো ট্রেনে গেলে না? আমি বললাম, ট্রেন তো ফেল হয়ে গেল, বরিশাল এক্সপ্রেস 40 মিনিট লেট। তখন তারা বললেন, এসো, খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে, বসো চা খাও। তারপর গল্প গুজবে যারা 12 আনা পরনিন্দা সব হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্তে উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি। যেতে হবে এখন অনেকটা রাস্তা, আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে। বৃষ্টিও আসতে পারে, কারণ বর্ষাকাল, শ্রাবণ মাস। বড় রাস্তায় উঠে সত্যিই দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি। তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। পশ্চিম আকাশে মেঘ করে এসছে, চাপা বেড়ে ছড়িয়েছে। রাস্তায় জনমানব নেই। পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে, গন্ধ ভেসে আসছে জলো বাতাসে। শিয়াল খসখস শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে। বিলিতি চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়েছে মাকাললতা। কলকাতা থেকে হঠাৎ এসে বেশ ভালো লাগছে এই নির্জনতা। চাপাবেড়ের পুল ছাড়িয়ে কিছুদূর গিয়েছি, এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে। আমার পায়ের শব্দে সে চমকে পিছনে ফিরে আমার দিকে চাইল। ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হয়েছি। এ বনপথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না। বললাম, কোথায় যাবি?
বলল, আগে গোপালনগরে। বাকে কি রে? দই আছে। এত দই কি হবে? নিবারণ ময়রার বাড়ি বায়না আছে, তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান। তোদের বাড়ি কোথায়? দই আনছিস কোথা থেকে? আগে বেনাপোল থেকে। বলিস কি রে, এই 10 মাইল দূর থেকে দই আনছিস? তা এত দেরি করে ফেললি কেন? লোকটার কণ্ঠস্বর মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসেবে পেয়ে বাঁচল। এই সন্ধেবেলা একা যেতে ওর নিশ্চয়ই ভয় করছিল। আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিল কেন তার দেরি হলো দই নিয়ে রওনা হতে। ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ 5 দিন, খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল। আজ দুপুরের পর হিজলতলার বাউড়ে সেই গরুকে চড়তে দেখা গেল। তারপর ওরা দল বেঁধে বেরোলো গরুকে আনতে। গিয়ে দেখে বাউড়ের ধারে একটা লোক বসে আছে, তার কাছে 6টা গরু একসঙ্গে চড়ছে। সবগুলোই বিভিন্ন গ্রামের হারানো গরু, ক্রমে জানা গেল। লোকটা তো ওদের দেখেই দৌড়, ইত্যাদি আরো অনেক কিছু সে আমাকে বলল। এইবার বেশ সন্ধে হয়ে এসেছে। বাঁশ আমবনের ভেতরে ভেতরে ঘুলি ঘুলি অন্ধকার। সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বলল, ও কি? আমি হেসে বললাম, চটকা গাছের ডাল। লোকটা আশ্বস্ত হয়ে বলল, ও, তোমার নাম কি? নিধিরাম। বাড়ি? কটক জেলা। সত্যি? তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো। তা হবে না বাবু, বেনাপোলের কাছে কাসুন্দিয়াতে আমার 15 বছর কেটে গেল। ওখানে আমার গরুর বাথান, 20টা গাই গরু, 15-16টা বকনা বাছুর, মস্ত বাথান। রোজ আধ মণ দুধ হয়। এরে বাছুর আমরা রাখিনি, শুধু বকন বাছুর রেখে দিই, এরে বিক্রি করে ফেলি বাবু। লোকটা একটু বেশি বকে, আমাকে পেয়ে ওর বকুনি আর থামতেই চায় না। একা যাচ্ছিল, আমায় পেয়ে তো ভারী খুশি হয়েছে, ভরসা পেয়েছে সন্ধেবেলা। বললে, বৃষ্টি আর হলো না বাবু, কি বলেন? সেই রকমই তো দেখছি। এবার বড় দুবছর। আমন ধানের রোয়া আর হলো কই? বীজ পাতা ছিল 2 কাঠা ভুঁই, সে বীজ লালচে হয়ে আসছে। ওই দেখুন কেমন মেঘ করে আসছিল, আবার ফর্সা হয়ে এলো। এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে, আমন ধানের রোয়া হয়নি, চাষা মহলে হাহাকার পড়ে গিয়েছে। ধানের দর ছিল 4 টাকা মণ, এখন উঠেছে 7.5 টাকা মণ। গরিব দুঃখী লোকেরা এর মধ্যে উপোস শুরু করে দিয়েছে।
আমায় আবার বললে, গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা, এবার বিচুলির অভাবে মারা পড়বে বাবু। কাঁচা ঘাস কেটে খাওয়াবে, বর্ষাকালে কোনো গরু বিচুলি খায়? সবই কাঁচা ঘাস খেয়ে বাঁচে। বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত, এখন সব আটি বেঁধে এনে বনগাঁ শহরে বিক্রি করে। শহুরে বাবুরা 4 আনা 14 পয়সা এক আটি কিনছে। আমাদের গরু ঘাস নিয়েই মুশকিল। ওটা কি বাবু? এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেঁষে এসে থমকে দাঁড়ালো। আমি বললাম, কই কি? ওই যে সাদা মতো। চেয়ে দেখলাম কিছুই না, মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে। লোকটা দেখছে ভীষণ ভীত। হঠাৎ আমার মনে হলো একটা দুষ্টু বুদ্ধি। আমায় ও বললে, বাবু আপনি কোথায় যাবেন? আমি একটু এগিয়ে ডান দিকের রাস্তায় নেমে যাব, ওখানেই আমার গা। গোপালনগর এখন কত দূর আছে? তা প্রায় 1.5 মাইল। পথে কোনো ভয়টয় নেই তো? আমি জোরে ঘাড় নেড়ে বললাম, না, ভয় কিসে? এই অঞ্চলে বাঘটার নেই, বুনো শুয়োরও নেই। সে বললে, আমি বাঘের কথা বলিনি বাবু, বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই তাদের। ও ভূত প্রেতের? ও নাম করবেন না সন্ধ্যাবেলা। রাম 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 রাম। ও নাম কি করতে আছে এই সময়? রাম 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 রাম। আমি অতি কষ্টে হাসি চেপে বললাম, ও বুঝেছি, তবে একটা কথা, যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো। কি বাবু? দাঁড়াও এখানে, আমি তো এখনই নেমে যাব, তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে, পথে জনপ্রাণী নেই। আমার বর্ণনার বহর শুনে লোকটা আরও আমার দিকে ঘেঁষে দাঁড়ায়। আমার মুখের দিকে হা করে চেয়ে বললে, তারপর বাবু? তারপর আর কি, তোমাকে বলা আমার উচিত নয়, কিন্তু যখন জিজ্ঞাসা করলে তখন না বলাটাও তো ঠিক নয়। বিশেষ করে একা যাচ্ছ, সঙ্গে কেউ নেই। ওই যে একটা সাঁকো আছে রাস্তার ওপর বনের পাশে, ওই সাঁকোটা বড় খারাপ জায়গা। কেন বাবু? ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছে কি না? পাশে যে বড় বাগান, ওটার নাম গয়ালদরের আম বাগান, বড্ড খারাপ জায়গা। অনেকদিন আগে, তখন আমি ছেলে মানুষ, একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর।
তারপর দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে সাগরতলায়। এ আমার নিজের চোখে দেখা। কথাটা তোমায় বলা উচিত নয়, তবে জিজ্ঞাসা করলে তখন চেপে রাখাও তো উচিত নয়। একটা বিপদ হতে তো দেরি লাগে না। তখন তুমি বলতে পারো, বাবু আপনি জেনে শুনেও আমাকে বলেননি কেন? সন্ধ্যের পর কেউ ও পথে যায় না, প্রাণ হাতে করে যেতে হয়। আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিনে দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকরতলায়। যাক, সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও, কোনো ভয় নেই। বাবু আপনি কি এখনই নেমে যাবেন? হ্যাঁ, আগে আমার গায়ের রাস্তা নেমে গেল, আমি এবার চলে যাব। তাই তো বাবু, একা আমি কি করে যাব? রাখে কেষ্ট মারে কে, মারে কেষ্ট রাখে কে? কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারবে না, আর না থাকলে কেউ মারতে পারবে না। রাম রাম বলতে বলতে চলে যাও। দাঁড়াও, আজ আবার তিথিটা কি? চতুর্দশী। তিথিটা কিন্তু ভালো নয়। অমাবস্যে, চতুর্দশী, প্রতিপদ, এই তিথিগুলো খুব খারাপ। কেন? কেন বাবু? সে আর তোমাকে বলে কি হবে, তুমি তো সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে। এখনো তোমায় এক ক্রোশ পথ, ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে। তবে তোমায় বলাটা আমার উচিত, বিদেশি লোক, তোমায় সব কথা খুলে না বলাটাও ঠিক নয়। একটা বিপদ হতে কতক্ষণ, তখন তুমি আমায় দোষ দিতে পারো, এসব তিথিতেই ভূত প্রেত পিশাচ ব্রহ্মদত্তী। লোকটা বলে উঠল, রাম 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 রাম, ওসব নাম করবেন না বাবু। মানে ওরা সব বার হয়ে থাকেন কি না, তাই নাকি? তবে তো আবার কি জানো, এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয়। আমি একবার বড় বিপদে পড়েছিলাম। লোকটা আড়ষ্ট সুরে বলল, কি বাবু? একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম, সেও এই ভূত চতুর্দশী তিথি। দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি যেন একটা ঝুলছে। কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি হি করে হাসছে। লোকটা হঠাৎ আঁতকে উঠে বলল, কি সর্বনাশ! যাক, ওই আমার রাস্তা নেমে গেল, আমি এবার চললাম। যাও, তুমি একটু সাবধানে যাও, আর সাবধানের মান নেই। কথা শেষ না করেই আমি আমার গ্রামের পথে নেমে পড়লাম। ও কাঁদো কাঁদো সুরে বলল, বাবু আমাকে একটু এগিয়ে দিয়ে সাঁকোটা পার করে দেন যদি। আমি সুরে বলে উঠলাম, আমি? আমার কম্ম নয়, আমাকে তারপর এগিয়ে দেবে কে? বাবা রে, প্রাণ হাতে করে যাওয়া ওসব জায়গায়, একেই আজ ভূত চতুর্দশী। রাম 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 রাম।
তুমি চলে যাও একটু জোর পায়ে, আবার রাস্তাও তো কম নয়, তোমাকে যেতেও হবে 1 মাইল 1.5 মাইল রাস্তা, আর এই অন্ধকার। আচ্ছা চলি, তুমি বিদেশি লোক, জিজ্ঞাসা করলে তাই এত কথা বলা, নইলে কি দরকার। আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি, লোকটা দেখি ডাকছে, বাবু বাবু একটা কথা শুনুন, ও বাবু। পিছনে ফিরে দেখি কাঁধের বাঘটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়ে আছে। বললাম, কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু? কি আর করবে, বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়ে এসো। রাত হয়ে গিয়েছে, ওদের খাওয়ানো দাওয়ানোরও সময় হলো। রাম রাম বলে এগিয়ে পড়ো, সাবধানে যেও। আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম। ও শুনলাম আবার ডাকছে, ও বাবু ও বাবু শুনে যান একটা কথা, ও বাবু। দূর থেকে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল। তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন, আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।